2013 সালের 14ই আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার 2 বছর পর চালু হয়েছিল কন্যাশ্রী প্রকল্প। মেয়েদের স্কুল ছুটের সংখ্যা কমানো ও রাজ্যের নারী শিক্ষার বিস্তারই ছিল এর প্রধান উদ্দেশ্য। 12তম কন্যাশ্রী দিবসে ধনধান্য স্টেডিয়ামে এই প্রকল্পের বর্ষপূর্তি উৎসবে যোগ দিলেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্যে উঠে এলো 12 বছর ধরে কন্যাশ্রী প্রকল্পের দীর্ঘ পথ চলা ও তার সাফল্যের খতিয়ান। গর্বের সঙ্গে মুখ্যমন্ত্রী জানালেন, কন্যাশ্রী প্রকল্পের কারণে প্রাথমিক স্তরে মেয়েদের স্কুল ছুটের হার শূন্যে নামিয়ে আনতে পেরেছে রাজ্য সরকার।
2011 সালে পর থেকে এই প্রোগ্রামটা করার পরে 2011-12-তে মেয়েদের ড্রপ আউট রেট ছিল প্রায় 4.75%, আজকে হয়েছে 0, 0, 0।
62টি দেশের 552টি প্রকল্পের মধ্যে প্রথম স্থান অর্জন করতে পেরেছে কন্যাশ্রী। কন্যাশ্রীর জন্য রাষ্ট্রসংঘের বিশেষ পুরস্কারও নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রকল্পের এই সাফল্যের জন্য সরকারের আধিকারিক, মন্ত্রী ও প্রশাসনিক কর্তাদের ধন্যবাদ জানান মমতা।
যেদিন আমি ইউনাইটেড নেশনসের ফোরামে দাঁড়িয়েছিলাম নেদারল্যান্ডে, এবং যখন ডিক্লেয়ার হলো প্রায় 600 সামথিং প্রজেক্ট সারা পৃথিবীর এসছিল, তার মধ্যে থেকে প্রথম নাম ঘোষণা হলো কন্যাশ্রীর। বিশ্বাস করুন, গর্বে আমার বুকটা ভরে গিয়েছিল সেদিন।
93 লক্ষ ছাত্রী কন্যাশ্রীর সুবিধা পেয়েছে। 13 থেকে 18 বছর পর্যন্ত বছরে 1000 টাকা, 18 বছর হলে এককালীন 25,000 টাকা। প্রাথমিক স্তরে মেয়েদের স্কুল ছুটের হার কমে 0%। মাধ্যমিক স্তরে মেয়েদের স্কুল ছুটের হার 16.32 থেকে কমে 2.9%। উচ্চ মাধ্যমিক স্তরে মেয়েদের স্কুল ছুটের হার 15.41 থেকে কমে 3.17%। বাল্যবিবাহের হারও কন্যাশ্রী প্রকল্পের কারণে অনেকটাই কমেছে। 2017 সালে কন্যাশ্রী প্রকল্প পেয়েছে United Nations Public Service Award.
আর পিতামাতাদের আমি অনুরোধ করব, আপনারা মেয়েদের বিয়ে দেওয়ার জন্য প্রেশার করবেন না। তারা নিজেদের ভাগ্য নিজেরাই গড়ে নিতে পারে, তাদের নিজেদের নিজে পায়ে দাঁড়াতে দিন, তাদের আত্মনির্ভর হতে দিন।
পরের বছর পর্যন্ত কন্যাশ্রী প্রকল্পের সুবিধাপ্রাপকদের সংখ্যা 1 কোটিতে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী। নারী ক্ষমতায়নের ক্ষেত্রে কন্যাশ্রী যে আজ একটি বিশ্বমানের প্রকল্প, তাতে সন্দেহ নেই। পৃথা দাশগুপ্তর রিপোর্ট, NKTV Bangla.